বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবার পরে যে প্রধান উপদেষ্টা আছে এই ডক্টর ইউনূস, বাংলাদেশে যত সমন্বয়ক ছিল তাদেরকে বলেছে যে বাংলাদেশে যতগুলি ছাত্রর প্রাণ গেছে তাদেরকে শহীদি মর্যাদা দেওয়া হবে এবং কি যারা অসুস্থ আছে তাদেরকে প্রত্যেকটা যোদ্ধাদেরকে উন্নত চিকিৎসা দেওয়া হবে, কিংবা প্রয়োজনে যদি তাদেরকে দেশের বাইরেও নিয়ে চিকিৎসা করতে হয় সেই ক্ষেত্রে সেটাও করানো হবে। আবার বাংলাদেশের সমন্বয়করা বলছে যে আমাদের বাংলাদেশের স্বাস্থ্য খাতের এই ধ্বংসের পথে আজকে এই স্বৈরাচার সরকার থাকার জন্য। তো যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে যখন ল্যান্ড করে, ল্যান্ড করার পরেই ছাত্র আন্দোলনের যেই সমন্বয়ক ছিলেন ওনাদেরকে বলে যে আমাদের বাংলাদেশের এই স্বাধীন হবার জন্য এর পিছনে যাদের যাদের অবদান আছে এবং ছিল তাদের প্রত্যেকটা মানুষকে জাতীয় মর্যাদা দেওয়া হবে। এবং কি কোটা আন্দোলনের যত সমন্বয়ক ছিল তাদেরকে ইতিমধ্যেই অনুমতি দেওয়া হয়েছে যে ওনাদেরকে প্রত্যেকটা হসপিটালে বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে যতগুলো ছাত্র নিহত হয়েছে ছাত্র আন্দোলনে তাদের প্রত্যেকটা মানুষের লিস্ট করার জন্য। ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেছেন যে আমাদের কাছে রাষ্ট্রের প্রত্যেকটা মানুষই গুরুত্বপূর্ণ, যার কারণে এই বিষয়গুলি নিয়ে ডাক্তার মোহাম্মদ ইউনূস বেশি গুরুত্ব দিতেছেন। তারপরে রাষ্ট্রর যেই একটা পরিচালনা, যেই কার্যক্রমের যেই একটা সিস্টেম, ওই সিস্টেমটা ধরা হবে। এটা আপনারা জানেন যে ছাত্র আন্দোলনের কিছু সমন্বয়ক আছে, ওনারা খুব এক্সপার্ট এই ধরনের কাজে। কারণ এই সমন্বয়কগুলি যদি এক্সপার্ট না হতো তাহলে এত সহজেই আসলে এই স্বৈরাচারী সরকার নামানো সম্ভব ছিল না, যেটা বারবার চেষ্টা করে বিরোধী দলীয় সরকার এই স্বৈরাচার সরকারকে নামাইতে পারে নাই। সেটা আমাদের বাংলাদেশে যেই ছাত্রছাত্রীরা আছে আসলে ওনাদের ক্ষেত্রে এইটা সম্ভব হয়েছে। এটা আসলে এক একজনের চিন্তা চেতনার বাইরে ছিল যে এই স্বৈরাচারী সরকারকে কিভাবে নামাবে, কিভাবে নামাইতে হবে। যে আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের মানুষের উপরে জুলুম হয়ে গেছিল, জুলুম, অত্যাচার, অন্যায়, অনিয়ম হয়ে গেছিল, যার কারণে এই ছাত্ররা খুব চেষ্টা করে এই স্বৈরাচার সরকারকে নামাইছে। এখন যাই হোক, এই ঢাকা মেডিকেলে যখন এই সমন্বয়করা আসে তখন হচ্ছে যে আমাদের বাংলাদেশের যেই গণমাধ্যমগুলো ছিল কিংবা আছে, ওই গণমাধ্যমগুলো যখন সমন্বয়কদের প্রশ্ন করা হয় তখন এই সমন্বয়করা এই বার্তাগুলো দেন এবং এই সমন্বয়করা বলেন যে আমরা আপনাদের মাধ্যমেও এই বাংলাদেশের আনাচে কানাচে যত যোদ্ধা আছে এবং কি শহীদ হয়েছে এই 2024 সালে, আমরা তাদেরকে একটু বের করে দেওয়ার আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি। এবং কি ঢাকা মেডিকেলে যে সমন্বয়কগুলি ছিলেন ওনারা বলেছেন যে এই যে আপনারা যে আমাদের সামনে এসে সংবাদ সম্মেলন করছেন, এই ঢাকা মেডিকেলের মতো এরকম ইমার্জেন্সি একটা জায়গায় আসলে আমরা এই গণজোয়ারটা আসলে দেখতে চাচ্ছি না, যেটা আর কি আপনারা এই সংবাদ সম্মেলনটি করছেন। কারণ এইখানে এত ব্যস্ততামূলক একটা জায়গায় ঢাকা মেডিকেল, এইখানে সংবাদ সম্মেলনটা না করাটাই বেটার। তারপর আপনারা যেহেতু এসেছেন, যার কারণে আমরা এই কথাগুলো বলছি। আর এখানে প্রত্যেকটা সমন্বয়ককে ভাগ করে দেওয়া হবে যে এক এক মেডিকেলে এক একজনকে দেওয়া হবে, এই যে যত দ্রুত সম্ভব এই মানুষের লিস্টগুলি বের করার জন্য, কারণ এই প্রত্যেকটা মানুষকে বের করে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে। তো এটাই। তো ডাক্তার মোহাম্মদ ইউনূসের জন্য রইল শুভকামনা, আমাদের বাংলাদেশ ছাত্র আন্দোলনের সমন্বয়কদের জন্য রইল শুভকামনা, কারণ ওনারা অনেক মেধাবী এবং কি ওনারা অনেক পরিশ্রমী। যে জিনিসগুলো আমরা ইতিমধ্যেই দেখেছি, রাস্তা ঝাড়ু দিয়ে পরিষ্কার করা এবং কি ট্রাফিক আইন মেনে চলা, তারপর প্রশাসনিক যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থাটা ওনারা ইতিমধ্যে চালিয়ে নিতেছিল। তারপর মসজিদ এবং কি মন্দির ওনারা খুব কঠোরভাবে দায়িত্ব নিয়ে গার্ড দিয়ে রেখেছে। তো যাই হোক, পুরো বাংলাদেশের জন্য রইল শুভকামনা। আমরা সাধারণ মানুষ ভাই ভালোভাবে বাঁচতে চাই, ভালোভাবে থাকতে চাই, গণতন্ত্রের অধিকার চাই, কথা বলার অধিকার চাই। মৃত্যু খুব নিকটে, তাই আসুন মৃত্যুর কথা স্মরণ করি, আসুন সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরো অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল। আসসালামু আলাইকুম।